তো হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক welcome. আমি অনু, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নদিয়া জেলার বীরনগরের বাসিন্দা আমি। এখন থেকে তোমরা সবাই নিয়মিত আমার চ্যানেলে ভিডিও দেখতে পাবে। আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে। আর সবার মতো আমিও একজন হাউস ওয়াইফই, স্বামী আর সন্তান নিয়ে ছোট্ট একটা পরিবার আমার। তো আমি তোমাদের সবাইকে নিয়ে আরও একটা পরিবার গড়ে তুলতে চাই আমার নতুন ইউটিউব চ্যানেলে। যদি তোমরা সবাই পাশে থাকো তাহলেই এটা সম্ভব। তো আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ এটা আমার ফার্স্ট ব্লগ। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই আমার ভিডিওটা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো আমার আশেপাশের সবুজ দৃশ্য।